পটলের এই তরকারিটা দেখে কি আপনাদের মনে হচ্ছে না না জানি কত কিছু দিয়ে এই রান্নাটা করা হয়েছে? ঠিক তা নয়, রান্নাটা কিন্তু একদমই সাদামাটা আর সহজ। একবার দেখলে যে কেউ খুব সহজভাবেই রান্নাটা করে নিতে পারবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রান্নাটা কত সহজভাবে করা হয়েছে। আর পটলের এই তরকারিটা যে এত দুর্দান্ত স্বাদের হয় যে গরম ভাতের পাতে শুধুমাত্র একটা পদ থাকলেই সম্পূর্ণ ভাত খেয়ে ওঠা যাবে। আর এই তরকারির সবচাইতে মজার বিষয় হলো যে আপনার যখন অর্ধেক রান্না হয়ে যাবে তখনই সুগন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়তে শুরু করবে। আর রান্নাটা করার আগেই আমি মিক্সিং জারের মধ্যে একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ বাটি পরিমাণ দিয়ে দেব সাদা তিল, লাল সরিষের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। ছোটো বাটির হাফ বাটি পরিমাণ লাল সরিষে দিয়েছি, আর কালো সরিষে দিয়ে দেব 1 চামচ পরিমাণ। আর দুধের সর সমেত দুধ দিয়ে দিচ্ছি হাফ বাটি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নেব। এখন পেস্ট না করলেও হবে, যখন অর্ধেক রান্না হয়ে যাবে ঠিক তখন পেস্টটা আমি বানিয়ে নেব। মিক্সিং জারটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে রান্নাটা করার জন্য পটল, আলু আর টমেটো লম্বা করে কেটে নিয়েছি। পটল খোসা চেঁচে নেওয়ার পর অর্ধেক করে কেটে তারপরে তিন ভাগ করে লম্বা করে কেটে নিয়েছি। আর পটলের সাইজে টমেটো আলুও লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। একটা ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে আসলে লম্বা করে কেটে রাখা পটলগুলো দিয়ে নেব, সাথে আলুগুলোও দিয়ে নেব। এবার অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা যদি চান পটলগুলো আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি হাতের সময় বাঁচানোর জন্য পটল আলু একসাথেই ভেজে নিচ্ছি। পটলের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন তো। গরম ভাতের পাতে শুধুমাত্র একটা পদ থাকলেই সম্পূর্ণ ভাত খেয়ে ওঠা যাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। আর ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এদিকে কথা বলতে বলতে পটল আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। একই ফ্রাই প্যান আমি আবারও বসিয়ে দিয়েছি, কারণ অন্য কোনো কড়াই ভরানোর একদমই প্রয়োজন নেই, তাই রান্নাটা আমি ফ্রাই প্যানেই করে নিয়েছি। আবারও 1 টেবিলস পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে গরম তেলে ফোড়ন দিচ্ছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। ফোড়নের সাথে কুচি করা রসুনও ভেজে নেব, এতে করে তরকারির স্বাদ এবং ফ্লেভার দুটোই বেশি আসবে। ফোড়ন এসে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি কিন্তু ফোড়নের সাথে খুব ভালো করে মজিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ফোড়নের সাথে বেশ লাল করে আর বেশ মজিয়ে ভেজে নিলে তরকারির থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। সেই জন্য পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পেঁয়াজটা বেশ ভালো করেই ভেজে নেবেন। তারপরে ওপর থেকে প্রথমেই যে লম্বা করে টমেটোটা কেটে নিয়েছিলাম সেটা এখন অ্যাড করে নিচ্ছি।
টমেটোটা দেওয়ার পরেও পেঁয়াজের সাথে টমেটোটাও আমি 1 মিনিট বেশ ভালো করে ভেজে নেব। এতে করে টমেটোটাও মজে আসবে আর তরকারিতে সুন্দর একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। পেঁয়াজের সাথে টমেটো 1 মিনিট ভেজে নিয়ে এবার তরকারির স্বাদ মতো লবণ আমি এখন একবারই অ্যাড করে নিয়েছি, লাগলে পরে একটু দেওয়া যাবে। আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আর মশলার মধ্যেও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালের পরিমাণটা কম রাখলেই এই তরকারিতে খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা যদি ঝাল খেতে চান তাহলে আরও দুটো কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে নিতে পারেন। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ জল অ্যাড করে নিয়েছি। জল দেওয়ার কারণে তরকারিতে একটা রস বেরিয়ে আসবে। আর 4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে আলু পটল সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর তরকারিটা বেশ রসালো হয়ে যাবে। 4 মিনিট পরে ঢাকনা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমেই যে আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম সেটা মিক্সিং জারের মধ্যে ভালো করে পেস্ট করে এখন দিয়ে নিতে হবে। 4-5 মিনিট লো আঁচে ঢেকে রেখে দেওয়ার কারণে তরকারিটাও কিন্তু সুন্দরভাবে মজে এসেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন, আলুগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু যদি তরকারির মধ্যে সুন্দরভাবে সেদ্ধ না হয়, একটু কাঁচা থেকে যায়, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। এবার প্রথমেই যে দুধ আর সর্ষের মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে নিচ্ছি। তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। আর মিক্সিং জারের মশলাটাও যাতে ওয়েস্ট না হয় সেই জন্য মিক্সিং জারটা ধুয়েও অল্প পরিমাণ জল দিয়ে দেব। আর এই তরকারিতে এক্সট্রা জল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। সর্ষে বাটাটা দেওয়ার পর গ্যাসের ওপরে তরকারিটা আর বেশিক্ষণ রাখার একদমই প্রয়োজন নেই। এখন একটু মজিয়ে রান্না করে নামিয়ে নিতে হবে। জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। এতে করে সর্ষে বাটাটা একদম তেতো হবে না আর তরকারিটা খেতে যে কতটা দুর্দান্ত স্বাদের হবে সেটা বাড়িতে আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। আর দেখুন তো তরকারিটা দেখে কি লোভনীয় মনে হচ্ছে না? আর আশা রাখবো এই সাদামাটা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।